কখনো কি মনে হয়েছে জীবনের কোনো এক পর্যায়ে আপনি যেন আটকে গেছেন দোয়া করছেন চেষ্টা করছেন কিন্তু কোনো কিছুই কাজ হচ্ছে না রিজিক বন্ধ শান্তি নেই চেষ্টা করেও সাফল্য আসছে না এমন সময় মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন না ভাই না বোন আল্লাহ কখনো বান্দাকে ভুলে যান না বরং তিনি সেই রহমান যিনি অন্ধকারের মধ্যেও আলো দেখান আজকের এই ভিডিওতে আমরা জানব জীবনের বন্ধ দরজা খোলার চারটি চাবি আসুন মন দিয়ে শুনি এবং হৃদয় ধারণ করি এক একনিষ্ঠ ও দৃঢ় তাওহিদ প্রতি পরিপূর্ণ ভরসা রাসুল উল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর দিয়ে বলে সে জান্নাতে প্রবেশ করবে ভরসা রাখতে হবে শুধু আল্লাহর ওপর যখন সব দিক বন্ধ তখন মনে রাখতে হবে আল্লাহি খোলার মালিক যখন আপনি একমাত্র আল্লাহর উপর ভরসা করেন তখন তিনি আসমান জমিনের অদৃশ্য থেকে আপনার জন্য রাস্তাগুলো খুলে দেন প্রতিদিন অন্তত একশো বার কুয়াতা ইল্লা বিল্লাহ বলুন এটি হতাশা দূর করে অন্তরে দৃঢ়তা আনে দুই গোপনে দান করা রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই গোপনে দান গুনাহকে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয় অনেক সময় আমাদের দরজা বন্ধ থাকে কারণ গুনাহের ভারে আমরা আটকে গেছি কিন্তু গোপনে সাহায্য করা কেউকে অভাবীকে অন্ন দেওয়া এই কাজগুলো আপনার জীবনে বরকতের দরজা খুলে দেয় প্রতি শুক্রবার অন্তত একবার কোনো গরিবকে গোপনে সাহায্য করুন এমনভাবে যেন শুধু আপনি ও আল্লাহ জানেন তিন রাতের শেষ অংশে তাহাজুদের সালাত ও কান্নাকাটি রাসুল আলাইহি আলহিউসাল্লাম বলেছেন রাতের শেষ ভাগে আল্লাহ পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং বলেন কে আছো আমাকে ডাকবে আমি সাড়া দেব কে চায় ক্ষমা আমি তাকে ক্ষমা করব যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে তখন রাতের শেষ ভাগে আল্লাহর রহমত আপনার জন্য অপেক্ষা করছে আপনি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে কান্না করেন তাহলে আপনার দরজা খোলা হবেই চোখের পানি সেই চাবি যা সমস্ত বন্ধ রাস্তাকে খুলে দেয় প্রতি রাতে দুই রাকাত তাহাজুত পড়ুন তারপর দুই হাত তুলে আল্লাহকে বলুন ইয়া ইয়ার দরজা খুলে দাও আমি অসহায় চার পিতামাতার দোয়া ও সন্তুষ্টি রাসুল্লাহ ওয়াসাল্লাম বলেছেন তোমরা জানো যে ব্যক্তি তার পিতামাতার প্রতি সদাচরণ করবে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন পিতামাতার সন্তুষ্টি জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি তাদের দোয়া আপনার জন্য সেই দরজা খুলে দিতে পারে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারেন না প্রতিদিন তাদের খোঁজ নিন ভালো কথা বলুন এমন কাজ করুন যাতে তারা অন্তর থেকে বলেন আল্লাহ তোর মঙ্গল করুক প্রিয় ভাই ও বোন জীবনের প্রতিটি বন্ধ দরজা খোলার জন্য আল্লাহ আমাদের হাতে চাবি দিয়েছেন কিন্তু আমরা হয়তো তা জানি না ব্যবহার করি না বা ভুলে যাই আজ থেকে এই চারটি চাবি আপনি নিজের জীবনে ব্যবহার করুন ইনশাল্লাহ আপনি দেখবেন দরজা একের পর এক খুলতে শুরু করেছে মনে রাখবেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সংকট থেকে বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না